নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখানে এসে আজকে হাঁটতে এসে দেখি কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটছে, এত ভালো লাগলো। আমার মতো না সালমা আপুরও অনেক বেশি কৃষ্ণচূড়া ফুল পছন্দ। আমি কোন সালমা আপুর কথা বলছি তা হয়তো বা সালমা আপু বুঝে গেছে।
সকালবেলা তো এক একজন এক এক রকম খানা হইলো। সারে খাইয়ে গেলো রুটি সবজি, আবার নিয়ে গেলো ভাত, মা ওরা খাইলো মিষ্টি মুড়ি টুড়ি। আমি এখন আমার জন্য দোসা করছি। দোসাটা আমি বর্তমানে ভালোই বানাইতেছি, আমি প্রসেসিংটা বুঝা গেছি, তার কারণে খুব ভালো ক্রিস্পি হইতেছে। আজকে আমি কোনো চাটনি কোনো ভর্তা কিচ্ছু করিনি, শুধুই ডোসা খাচ্ছি। অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, আজকে সকালবেলা সেটা খাইলাম। এখন প্রত্যেক দিন সকালে আমার ভালো একটা কাজ হয়েছে, এই জাম কুড়ানো। এত ভালো লাগে জাম কুড়াইতে। পাখিতে যতটা খাওয়ার খেয়ে যায় তারপর তো ফেলে, আমাদের আর পাড়া লাগে না। এটাই সব থেকে বেশি ভালো লাগে। এখন এই বড় জামগুলো কিছুদিন পর নোয়া জাম বলে আমাদের এখানে, এখানে ভূতি জাম বলে, সেগুলো যখন পাকবে তখন পাখির কিচিরমিচিরটা এত বেশি ভালো লাগে। আমি যখন দর্জির কাজ শিখছি তখন শখ বলতে পারবো না, না প্রয়োজন জানি না, একটা সুযোগ আসছিল সেলাই কাজ শেখার। তখন ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে কাজটা শিখছিলাম। তখন এত বুঝতামও না, করলাম কাজটা শিখলাম, এরপর মেশিন নিলাম, টুকটাক একটু কাজ করলাম। সেই টুকটাক কাজ একটা সময় আমার অনেক বড় একটা বিজনেসের আকার নেয়। আমি সেখান থেকে সম্পূর্ণভাবে উঠে আসছি আর এখন নিজের হাতের কাজ করি। কিন্তু এখন ফায়দা হচ্ছে কি, তখন কাজটা করার পরে যে আমি যে পয়সা ইনকাম করতাম সেটা হয়তো এখন করি না, বাট এই সময় দাঁড়াইয়া একজন টেইলারের কাছে যে কাপড় চোপড় বানানো যে এক্সপেন্সিভ হয়ে গেছে, সবার সমর্থতে এত কুলায় না। আর শহর এলাকায় একটু বেশি হচ্ছে, গ্রামে যাই হোক একটু কম, কিন্তু ভালো ড্রেস তৈরি করতে হলে একটু তো লাগবেই পয়সা কড়ি। এখানে একটা থ্রি পিস বানাইতে গেলে মিনিমাম চারশো টাকা লাগে, সবাই অ্যাফেক্ট করতে পারে না। চারশো টাকার সাথে আর কিছু টাকা যোগ করলে কিন্তু একটা থ্রি পিস আবার হয়ে যাচ্ছে। আর সেখানে আমি কিন্তু অনায়াসে ওই টাকাটা সেভ করতে পারতেছি, ওটার সাথে আমি যুক্ত করে আর একটা ড্রেসও আমি কইরা নিতে পারতেছি। করোনার সময় কিন্তু আমি অনেক মানুষকে সেলাই শিখাইছি, মানে মহিলারা যারা একেবারে লেখাপড়ি জানে না, আমি কিন্তু তাদেরকেও শিখাইছি যাতে নিজেরটা নিজে করতে পারে। অনেক স্টুডেন্টদের শিখাইছি। এখনও ইচ্ছা আছে যদি এখানে তেমন কাউকে পাই তাহলে শিখাবো। পয়সাটা বড় কথা না, আমার কারণে যদি একজনের জীবনে একটু হইলেও হেল্প হয়, এটা আমার সব থেকে বেশি ভালো লাগবে।
আমি যদি বলতে যাই তাহলে কিন্তু আমি প্রফেশনাল দর্জিদের মতো কাজ করতে পারি, বাট এখানে আমার অত বেশি পরিচিত নাই, তার জন্য আমি করতে পারি না। এরপর যে একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন ভিডিও দেখে যান, কমেন্টে লিখেন যে হ্যাঁ বন্ধু হয়ে গেলাম, ভালোবাসা দিয়ে গেলাম, বাট আমাদের সাবস্ক্রাইবার বাড়ে না। আমি কিন্তু ভাই একটা টেকনিক ফলো করি, সেটা হচ্ছে আমি প্রথমে যাই, তার ভিডিওটা সম্পূর্ণ দেখে তাকে আমি ফলো মানে সাবস্ক্রাইব করে চলে আসি, শুধু একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করি। চব্বিশ ঘন্টা যাওয়ার পরে আমি তাকে কমেন্ট করি যে বন্ধু করে গেলাম, কারণ ম্যাক্সিমাম মানুষ জানে না যে আমি সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ সাবস্ক্রাইব সে আমাকে ব্যাক করে তাহলে কিন্তু আমার সেই ফ্রেন্ডশিপটা কেটে যাবে, এটা অটোমেটিকলি। তার জন্যই আমি আগে সাবস্ক্রাইব করি, তাকে আমি চব্বিশ ঘন্টা পরেই রিপ্লাই দিই আমি বন্ধু করে গেলাম, যাতে কোনো প্রবলেম না হয়। প্লিজ এই কনফিউশনে থাকবেন না যে আমি তাকে বন্ধু করে আসলাম, এই মেসেজটা আমি লেখার পরে আমি তাকে বন্ধু করি না, তাকে আমি তাকে আগে বন্ধু করি পরে কমেন্ট করি।
বেশ খারাপ লাগতেছিল, এত সময় শুয়েছিলাম, এখন সাড়ে বারোটারও বেশি বাইজা গেছে। আমি সকালে আজকে রান্না করিনি, তো রান্না না করলে খাবো কি করে? যত শরীর খারাপ হোক যাই হোক, কেউ তো নাই <laughs> যে একটু বলবে যে থাক আজকে রান্না করার দরকার নাই, আমি রান্না করতেছি, এই একটা কথা। আর এক আর একটা কেউ বলবে না যে ঠিক আছে চলো বাহিরে, কারণ এইবারে কেউই আমরা বাহিরে খাই না। যাই হোক, এত কথা বলে লাভ নাই, খেতে হইলে রান্না করতে হবে, তাই আসছি। খুব সাধারণ রান্না করব, পাতলা করে একটু মুসুরির ডাল, না পাতলা করা যাবে না, কারণ আমার শাশুড়ি পাতলা ডাল খেতে পারে না, উনি পছন্দ করে না, আর আমি মুসুরির ডাল খাই না, আর যারা আছে সবাই জন্য আর কি ঘন করে একটু মুসুরির ডাল করব। আর চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা আমার এলাকায় বলে কুশি, এখানে বলে কইরে, একই জিনিসে কত নাম। আর করবো একটু আমার শাশুড়ির জন্য শুটকির ভর্তা। আর কি করব জানি না, দেখা যাক কি করা যায়। দুদিন যাবৎ আবার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ভিডিও করতে পারতাছি না। তো এখন যাবো একটু ডাক্তার চেক আপ করতে। আমি যে টাইমে দেখাই ডাক্তারটা অনেক বলে কয়ে তাকে একটু ডেট মানে টাইমটা একটু চেঞ্জ করতে পারছি। পাঁচটার সময় যেতে বলছে, এখন অলরেডি চারটা পঁয়তাল্লিশ বাজে, আমি এখন বের হব। আর স্যারে অফিস থেকে আসবে, সে তো কোনোভাবে ছটার আগে অফিস থেকে বের হইতে পারে না। আজকে বললাম যেভাবে একটু আগে বের হও, যেহেতু দরকার আছে।
আধা ঘন্টা যাবৎ বসে আছি জ্যামে। এর কারণ কি, রাস্তা খোঁড়াখুঁড়ি করতেছে। এই বর্ষার দিন আসলে এই রাস্তা খুঁড়তে হবে, নদীতে বাদ দিতে হবে। এদের কি আগে চোখে পড়ে না যে এখানে এই প্রবলেমগুলো হয়, আমরা আগে থেকে সংস্কার করি? এদের মাথায় কি আছে কে জানে, এরা যে কি কারণে ক্ষমতা নিচে হাতে এত বড় বড় চেয়ারে বসে, বুঝতে পারি না। আসার সময় রাস্তায় একেবারে চল্লিশ মিনিট বসে আছি। আমার একটু লেট হয়ে গেল বিদায় ডক্টর বের হয়ে গেল, আমার এখন অপেক্ষা করতে হবে। কি একটা ব্যাপার বলেন, সবাই জানে রাস্তাঘাট ঠিক করতে হবে, বর্ষা আগের মানে আসার আগে করলেই তো হয়ে যায়। বর্ষা আসে যখন তখনই মানে উপরের কর্মকর্তাদের চোখে পড়ে নাকি কে জানে, সিটি কর্পোরেশনের চোখে পড়ে, ওই সময় নদী বাদ দিতে হবে, ওই সময় বেড়ি বাদ দিতে হবে, শহরের ড্রেনগুলো পরিষ্কার করতে হবে, এর আগে আর করা যায় না। আমার না এটা ভালো লাগে না। এদের চোখে চশমা নাকি কে বসাইছে এদের চেয়ারে, কি পরিমাণে নাজেহাল অবস্থা মানুষের। যতদিন ঢাকায় ছিলাম ঢাকায়ও দেখছি এই কারবার, এখন এই শহরে আসছি, এই শহরতে এমনিই নিচু শহর, একটু বৃষ্টি হলে জল জমে যায়, খুবই খুবই বাজে অবস্থা। আর সেগুলোকে শিকার আমরাও এখন হচ্ছি। আমার একদমই পছন্দ হয় না এই জন্য শহর, মনে হয় গ্রামই ভালো ছিলাম। আজকে ভারী গোলমাল হয়ে গেছে, বাড়ি থেকে বের হইতেও আমার একটু দেরি হয়ে গেছে, আবার রাস্তায় জ্যামে পড়লাম, ডাক্তার আসতেও দেরি করছে, মানে যাইয়া তো ডাক্তারকে মিস করছি, পরে আসছে অনেক দেরিতে। তারপর পাশেই হচ্ছে আমার একটা ভাসুরের বাড়ি, উনি খুব অসুস্থ, ওনার একটু দেখতে গেলাম, ওখানে যে আরও দেরি হইলো। আসার সময় আবার রিক্সা পাই না বৃষ্টির কারণে, সব মিলাইয়া হ জ ব র ল হয়ে গেছে। এখন বাড়ি আসছি, একটা সবথেকে ভালো কি যে একজন ছিল তাকে একটু ভাত বসাইতে বলছিলাম, সে বসাইছে, আর বাকি রান্নাটা আমি এখন করতেছি।
রান্না হয়ে গেছে, স্যারে কিছু ফোন কল সারছে, এই ফাঁকে আমি একটু চালের গুঁড়ো করে নিচ্ছি, সেটা চেলে নিচ্ছি, আর একটু মুড়িটা চেলে রেখেছি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।